আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আপনাদের মাঝে একটা বিনীত অনুরোধ, আপনারা এই ইসলামিক চ্যানেলে যা কিছু শিখবেন তা অপর ভাইয়ের মাঝে ছড়িয়ে দিবেন দিন কায়েমের উদ্দেশ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি এরশাদ ফরমায়াছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ হইতে যদি একটি বাণীও হয় জনসমাজের নিকট পৌঁছিয়া দাও। প্রিয় ভাই ও বোন, আজকে আপনাদেরকে যে বিষয়টা জানানো হবে তা থেকে আপনিও শিক্ষা নিন, অপরকেও শিক্ষা দিন। লজ্জা নয়, জানতে হবে, তাই শিখুন যা আপনার উপর জরুরি। প্রিয় ভাই ও বোন,
সূরা মুলক পাঠকারী পুরো কুরআন শুধু কল্যাণ আর কল্যাণ। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের কিছু কিছু অংশের বিশেষ ফজিলত বর্ণনা করেছেন, সেগুলোর মধ্যে হচ্ছে সূরা মুলক অন্যতম। এই সূরা কবর আজাব থেকে মুক্তি দানকারী। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা মুলক কবর আজাব প্রতিহতকারী। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাযী প্রত্যেক রাতে পড়বে, আল্লাহ তাআলা এর উসিলায় তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। রাসূলুল্লাহর জমানায় আমরা এর নাম বলতাম প্রতিহতকারী। এটা আল্লাহর কিতাবের একটি সূরা। যে ব্যক্তি এই সূরা প্রত্যেক রাতে পড়ল, সে অনেক কিছু করল এবং সে উত্তম নেক আমল করল। ফায়দা: কবর প্রত্যেক মাইয়েতকে জাবরে ধরে, যেমন সাদ ইবনে মুআজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর জন্য আরশ নড়ে উঠেছে, এর জন্য আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়েছে এবং 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছেন। অবশ্যই একে জাবরে ধরা হয়েছিল, পরে একে ছেড়ে দেওয়া হয়েছে। নূর, যে ব্যক্তি কবরের আজাব থেকে মুক্তি দানকারী আমলসমূহ আবশ্যক রূপে পালন করে, সে সৌভাগ্য ও নিয়ামতসমূহের উপযুক্ত।
প্রিয় ভাই ও বোন, এই অশ্লীলতার যুগে এই ছোট ছোট আমলগুলো করে আপনিও হয়ে যেতে পারেন একজন দ্বীনের রাহবার। এই আমলগুলো ছোট, কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারলে আপনার জন্য অনেক সওয়াব হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই এই সমস্ত আমলগুলো পরিপূর্ণভাবে আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির।